slst Bangla বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা পর্ব চলছে। আজকের ভিডিওতে আমরা বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস এই বইটি থেকে তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলে গেলে দেখবে এর আগে ইলেভেন টুয়েলভ বা নাইন টেনের সাহিত্যের ইতিহাস, মধ্যযুগ ইত্যাদি ইত্যাদি পার্ট থেকে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট করে দেওয়া আছে, S L S T Bengali mock test নামে প্লেলিস্ট করা আছে, যেখানে পরপর ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই বিষয় কেন্দ্রিক অনেকগুলি ভিডিও এর পরপর আসতে থাকবে এবং আমরা আশা করছি যে এই ভিডিওগুলি দেখলে তোমাদের এই বিষয় কেন্দ্রিক একটা সামগ্রিক ধারণা এর উপরে হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্র প্রণীত প্রথম উপন্যাসটির নাম কি? দেখো, যখন বলা হচ্ছে প্রথম উপন্যাসের নাম কি, ওনার রচিত প্রথম উপন্যাস কিন্তু রাজমোহন ওয়াইফ, ঠিক আছে। কিন্তু যদি বলা হতো বাংলা প্রথম উপন্যাস কি, তখন দুর্গেশ নন্দিনী হতো। আবার যদি প্রথম উপন্যাস বলা হয় অথচ রাজমোহন ওয়াইফস অপশনে না থাকে, সেক্ষেত্রেও কিন্তু উত্তর দুর্গেশ নন্দিনী হবে। তো অপশন দেখবে অবশ্যই এবং প্রশ্নের ধাঁচ খেয়াল করবে। এই প্রশ্নটার ধরন অনুযায়ী প্রথম উপন্যাসটির নাম কি, উত্তর হবে রাজমোহন ওয়াইফ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র প্রণীত প্রথম বাংলা উপন্যাসটির নাম কি? তাহলে এখানে উত্তর কি হবে? প্রথম বাংলা উপন্যাস বললে উত্তর চলে আসবে দুর্গেশ নন্দিনী। আবার যদি বলা হয় বাংলা ভাষায় রচিত প্রথম সার্থক উপন্যাস কি, সার্থক উপন্যাস বললেও অবশ্যই বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী হবে। তাহলে দুর্গেশ নন্দিনীর আমরা দুই ধরনের প্রশ্নের উত্তরে দিতে পারি। নেক্সট প্রশ্ন আসছে দুর্গেশ নন্দিনী উপন্যাসের রচনাকাল। এটির রচনাকাল হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ এবং যদি প্রকাশকাল বলা হয় সেটিও আঠারোশো পঁয়ষট্টি, আঠারোশো পঁয়ষট্টির মার্চে প্রকাশিত হচ্ছে এটি। তো দুটোই দুটোর ক্ষেত্রেই হবে আঠারোশো পঁয়ষট্টি। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে রয়েছে? সঠিক উত্তর বলার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা উত্তর আইডেন্টিফাই করার জন্য একটু সময় চাইছো তারা অবশ্যই ভিডিওটি পজ করে উত্তরটি দেওয়ার চেষ্টা করো, তারপরে ভিডিওটি আবার অন করো। তো এখানে উত্তর হচ্ছে, সঠিক উত্তর ঔরঙ্গজেব চরিত্রটি আমরা রাজসিংহ উপন্যাসে দেখতে পাই। বঙ্কিমচন্দ্রের লেখা মনস্তাত্ত্বিক উপন্যাসটির নাম, যে চারটি অপশনে আছে এর মধ্যে মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে রজনী। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের কোন উপন্যাসকে আমরা আত্মজীবনীমূলক উপন্যাস বলতে পারি? আত্মজীবনীমূলক উপন্যাস হচ্ছে শ্রীকান্ত। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের জীবিতকালে লেখা শেষ উপন্যাস হচ্ছে কোনটি? সঠিক উত্তর বিপ্রদাস।
বঙ্কিমচন্দ্রের প্রথম সামাজিক উপন্যাস কোনটি? সামাজিক উপন্যাস, সঠিক উত্তর বিষবৃক্ষ। লক্ষণ সেনের কথা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে আছে? লক্ষণ সেনের কথা আছে বঙ্কিমের মৃণালিনী উপন্যাসে। অন্ধ মেয়েকে নিয়ে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসটি লেখা হয়েছে? চারটি অপশন দেওয়া আছে, দেখো। অন্ধ মেয়েকে নিয়ে বঙ্কিমচন্দ্রের উপন্যাস হলো রজনী। নেক্সট প্রশ্ন, মীর কাসিম চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে রয়েছে? এই উল্লেখযোগ্য চরিত্রগুলি কোন কোন উপন্যাসে আছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তো মনে রাখবে অবশ্যই মীর কাসিম চরিত্রটি আছে চন্দ্রশেখর উপন্যাসে। নবপর্যায় বঙ্গদর্শনে প্রকাশিত রবীন্দ্রনাথের একটি উপন্যাসের নাম বলো। নবপর্যায় বঙ্গদর্শন, অর্থাৎ যদি বলা হয় শুধু বঙ্গদর্শন কার প্রকাশনা? বঙ্কিমচন্দ্র, পরবর্তীতে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীশচন্দ্র মজুমদার এনারা প্রকাশ করেছিলেন, সম্পাদনার দায়িত্বে ছিলেন এবং পরবর্তীতে বঙ্গদর্শনকে আবার নতুন করে শুরু করছেন রবীন্দ্রনাথ, সেক্ষেত্রে নাম হচ্ছে নবপর্যায় বঙ্গদর্শন। এবং এখানে রবীন্দ্রনাথের যে উপন্যাসটি প্রকাশিত হয়েছিল এই চারটি অপশনের মধ্যে তা হলো চোখের বালি। বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে আছে? বন্দে মাতরম গান কোথায় আছে? বঙ্কিমের উপন্যাস আনন্দমঠে। বঙ্কিমচন্দ্রের খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটি? একেবারে খাঁটি ঐতিহাসিক উপন্যাস বলা হচ্ছে রাজসিংহকে। চোখের বালি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর নবপর্যায় বঙ্গদর্শন। চোখের বালির প্রকাশকাল কত? চোখের বালি এখানে বঙ্গদর্শনে যখন প্রকাশিত হয়েছিল নবপর্যায় বঙ্গদর্শন, ওটা উনিশশো এক থেকে দুইয়ের মধ্যে প্রকাশিত হচ্ছে। আর এখানে প্রকাশকাল যখন সরাসরি জিজ্ঞাসা করা হয় তখন গ্রন্থাকারে প্রকাশ, তো অবশ্যই সেটি উনিশশো তিন খ্রিস্টাব্দে। শরৎচন্দ্রের কোন উপন্যাসের মধ্যে সরাসরি রাজনীতির কথা এসেছে? তা হলো পথের দাবিতে সরাসরি রাজনীতির কথা আমরা পাই। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের লেখা ট্রাজেডি ধর্মী উপন্যাসের নাম লেখো। ট্রাজেডি ধর্মী উপন্যাস, সঠিক উত্তর গৃহদাহ।
নেক্সট প্রশ্ন, পল্লী জীবনকে নিয়ে রচিত শরৎচন্দ্রের একটি উপন্যাসের নাম। পল্লী জীবনকে নিয়ে রচিত পল্লী সমাজ। ওটাই আমার বেস্ট বই কোন উপন্যাস সম্পর্কে শরৎচন্দ্র এই উক্তিটি করেছেন? ওটাই আমার বেস্ট বই বলছেন উনি গৃহদাহ সম্পর্কে। দেনা পাওনা উপন্যাসটি কার লেখা? দেনা পাওনার রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? পথের পাঁচালী পত্রিকায় প্রকাশ হওয়া শুরু হচ্ছে উনিশশো আঠাশ সাল থেকে, আর গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দ। তাহলে দুটি সালই অবশ্যই মনে রাখবে, পত্রিকায় আঠারোশো উনিশশো আঠাশ এবং গ্রন্থাকারে উনিশশো উনতিরিশ। ধর্মতলার খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুলের অভিজ্ঞতা নিয়ে বিভূতিভূষণ কোন উপন্যাসটি লিখছেন? দেখো, খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুল বা খেলাতচন্দ্র স্টেটের জমি বন্দোবস্ত করার জন্য উনি গিয়েছিলেন যেখানে, যার উপরে বেস করে লেখা আরণ্যক। আর তারপরে ফিরে এসে উনি এই স্কুলের দায়িত্ব নিচ্ছেন। তো এই স্কুলের অভিজ্ঞতা নিয়ে যে রচনা সেটি হচ্ছে অনুবর্তন। ঠিক আছে, আমরা আরণ্যক উপন্যাসেও কিন্তু এই স্কুলটার আহ স্কুল নয় অ্যাকচুয়ালি খেলাতচন্দ্রের নাম পাই। ঠিক আছে, খেলাতচন্দ্র স্টেটের নাম পাই। তো এখানে স্কুলের অভিজ্ঞতা হলো অনুবর্তন। আম আটির ভেঁপু কোন উপন্যাসের অন্তর্গত? আম আটির ভেঁপু হচ্ছে আহ শিশুদের জন্য আলাদাভাবে সংস্করণ করা হয়েছিল, এটি খুব ছোট একটি অংশ কোন একটি উপন্যাসের, তা হলো পথের পাঁচালী উপন্যাসে। পথের পাঁচালীতে আমরা তিনটি পার্ট দেখতে পাই, আম আটির ভেঁপু, বল্লালি বালাই এবং অক্রূর সংবাদ। তার প্রথম অংশ যেটি আলাদাভাবে আবার সংস্করণ করা হয়, তো সেটির নাম হচ্ছে আম আটির ভেঁপু। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? সঠিক উত্তর আত্মজীবনীমূলক উপন্যাস বিভূতিভূষণের আরণ্যক, যেমন করে শরৎচন্দ্রের শ্রীকান্ত। স্বদেশী আন্দোলনের প্রেক্ষিতে লেখা রবীন্দ্রনাথের একটি উপন্যাসের নাম। দেখো চারটি অপশন আছে। স্বদেশী আন্দোলনের প্রেক্ষিতে লেখা হয়েছিল ঘরে বাইরে। ঘরে বাইরেতে আমরা নিখিল এবং সন্দীপ যে চরিত্র দুটি পাই, সেখানে আমরা স্বদেশী আন্দোলনের একটা ছায়া দেখতে পাই। নেক্সট প্রশ্ন, ভবানী বাড়ুজ্জে কোন উপন্যাসের চরিত্র? এটি হচ্ছে ইছামতি উপন্যাসের চরিত্র। ইছামতি উপন্যাসটির রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
জিতু কোন উপন্যাসের চরিত্র? দেখো চারটি অপশন দেওয়া আছে। এটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিপ্রদীপ উপন্যাসের চরিত্র। তাহলে দৃষ্টিপ্রদীপ উপন্যাসের রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের একটি উপন্যাসের নাম লেখো। দেখো চারটি অপশনে আছে, প্রশ্নটা খেয়াল করবে। প্রথম ক এবং খ অপশন প্রথমেই বাদ যাচ্ছে, এই দুটি, বাকি থেকে যাচ্ছে যোগাযোগ এবং ঘরে বাইরে। এই যোগাযোগ এবং ঘরে বাইরে থেকে যদি প্রশ্নটা এমন হতো যে চলিত ভাষায় লেখা প্রথম উপন্যাসের নাম, তাহলে অবশ্যই উত্তর হয়ে যেত ঘরে বাইরে। কিন্তু আহ আরো একটি উপন্যাস আমরা পাচ্ছি যোগাযোগ, যেটি চলিত ভাষায় লেখা, এবং আরো একটি কথা হলো চলিত ভাষার সার্থক প্রয়োগ আমরা ঘরে বাইরের থেকে যোগাযোগে বেশি করে দেখতে পাই, বা যোগাযোগকে আমরা যোগাযোগ উপন্যাসে চলিত ভাষার সার্থক প্রয়োগ দেখতে পাই। ঠিক আছে, তো এখানে যেহেতু প্রথমের উল্লেখ নেই এবং সরাসরি প্রশ্ন করা হয়েছে চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের একটি উপন্যাস, সেক্ষেত্রে সার্থক প্রয়োগ আমরা যেখানে দেখতে পাই সেই উত্তরটিকেই আমরা নেব। তো সেই হিসাবে উত্তর হচ্ছে যোগাযোগ। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? দেখো এখানে একটি আহ প্রশ্নের ডেমো তোলা হয়েছে। শুধুমাত্র যোগাযোগ বলে নয়, রবীন্দ্রনাথের যে কোনো রচনা, আহ উপন্যাস বলো বা নাটক বলো বা কাব্য বলো, কিছু কিছু রচনার ক্ষেত্রে আমরা দুটো তিনটে করে নাম পাই। তো সেইগুলো পুরো লিস্ট ধরে আমি গত যে ভিডিওগুলো আলোচনা করেছি, সাহিত্যের ইতিহাস আলোচনা করেছি যখন, সেখানে পুরো লিস্ট ধরে আলোচনা করেছিলাম। তো আহ তোমরা চাইলে সেখান থেকে সাহিত্যের ইতিহাসের পাঠগুলো থেকে দেখে নিতে পারো। আর এখানেই সঠিক উত্তর হচ্ছে যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম তিন পুরুষ। ঠিক আছে, তো এই ছিল আজকের প্রশ্ন উত্তর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এবং এরপরে বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস এই পাঠটি থেকে আরো অনেকগুলি অনেকগুলি সেটে প্রশ্ন আসবে, তো তোমরা অবশ্যই সেই প্রশ্ন উত্তরগুলি দেখো। আশা করছি সেই প্রশ্ন উত্তরগুলি দেখলে তোমাদের অবশ্যই এই বইটি সম্পর্কে একটা সামগ্রিক ধারণা তৈরি হয়ে যাবে, কারণ তোমরা জানো যে এই বইগুলি থেকে, মানে বিশেষ করে ইলেভেন এবং টুয়েলভ এর যে দুটি বই আছে, দুটি বই থেকে প্রচুর প্রশ্ন উত্তর আছে। তো আমরা চেষ্টা করব যতটা সম্ভব প্রশ্ন উত্তর তোমাদের কাছে পৌঁছে দেওয়া যায়। তো ভিডিওগুলির ইনফরমেশন যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট আসতে সকলের আগে তোমরা পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।